২ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর মোহাম্মদ বিল্লালের উদ্যোগে এলাকার চোর, চাঁদাবাজ, সন্ত্রাস, কিশোর গ্যাং ও মাদক কারবার নির্মূল করার লক্ষ্যে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে মতবিনিময় সভা করেন।
উল্লেখ্য যে ২ নং ওয়ার্ডের দীর্ঘদিন ধরে বৈদ্যুতিক তার চুরি হওয়ার অভিযোগ রয়েছে। এলাকাবাসী অতিষ্ঠ হয়ে সাবেক কাউন্সিলর মোহাম্মদ বিল্লালের নিকট সহযোগিতা চাইলে তিনি ২ নং ওয়ার্ডের বিভিন্ন ব্লকে কমিটি গঠন করে চোর, চাঁদাবাজি, ছিনতাই, মাদকসহ বিভিন্ন অপকর্ম বন্ধের উদ্যোগ গ্রহণ করেন।
শুক্রবার বিকেল ৫টায় ২ নং ওয়ার্ডের মালেকা মমতাজ বালিকা বিদ্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ২ নং ওয়ার্ড বিএনপি সভাপতি নাহিদা আক্তার মুন্নির সভাপতিত্বে মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী আজাদ, ২ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ ইসমাইল মিয়া রতন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, সাংগঠনিক সম্পাদক নাজমুল হুদা রাসেল সহ ২ নং ওয়ার্ড বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। এ সময় ২ নং ওয়ার্ড কাউন্সিলর ও মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বিল্লাল বলেন, তারেক রহমান ঘোষিত ৩১ দফার মধ্যে অন্যতম হচ্ছে নিজ নিজ এলাকার মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। তারই ধারাবাহিকতায় কুমিল্লা সিটি কর্পোরেশন আমরা ২ নং ওয়ার্ড থেকে সর্বপ্রথম শুরু করেছি। চোর, সন্ত্রাস, চাঁদাবাজ, কিশোর গ্যাং ও মাদক কারবারি সহ ওয়ার্ডে যেন কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে সে লক্ষ্যে আমরা ২ নং ওয়ার্ডের বিভিন্ন ব্লকে কমিটি গঠন করেছি। এই কমিটি ওয়ার্ডে বিভিন্ন ব্লকের সমস্যা সমাধানের পাশাপাশি অসহায় মানুষের পাশে থাকবে। কোনো বিশৃঙ্খলাকারী যাতে এলাকার কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সেদিকে লক্ষ্য রেখে আমাদের এই কমিটি গঠন। এরই মধ্য দিয়ে তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের এক ধাপ এগিয়ে যাবে বলে আমরা মনে করি। এ সময় তিনি তার ২ নং ওয়ার্ডের বিশৃঙ্খলাকারীদের হুঁশিয়ার করে বলেন, কেউ অপকর্ম করলে বা তার সাথে জড়িত থাকলে কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা এই ২ নং ওয়ার্ডকে একটি সুশৃঙ্খল ওয়ার্ড হিসেবে গড়ে তুলতে চাই। এ সময় ২ নং ওয়ার্ড বিএনপি সভাপতি নাহিদা আক্তার মুন্নি সুশৃঙ্খল ওয়ার্ড গঠনে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে এবং মতবিনিময় সভায় অংশগ্রহণ করার সকলকে ধন্যবাদ জানান।